নমস্কার, আমার নাম কৌস্তভ ঘুড়ই। আগের মতো আজকে আমি ফিরে এলাম আমার লেখা কবিতা নিয়ে। আগে দু দু একটা কবিতা আমি ফেসবুকে ছেড়েছি, ইউটিউবেও ছেড়েছি। বলেই তো দিয়েছিলাম যে আমার লেখাগুলিকে নিয়ে আমি আর কোনো রকম এক্সপেরিমেন্ট করব না। <laughs> মানে এতদিন লিখে আসছিলাম নিজের জন্যেই, এই ভেবেই লিখছিলাম যে আমার নিজের এটা ব্যক্তিগত একটা সত্তা আর কি। তো সেটা না করে ভাবলাম যে সবাইকার সঙ্গে শেয়ার করা যাক। তা সেই নিরিখেই লেখা স্টা লেখাগুলোই আবার পোস্ট করা শুরু করেছি। আর সেই ইনিশিয়েটিভেরই আজকে একটা বলতে পারেন নতুন একটা চ্যাপ্টার। তা আজকে যে কবিতাটি পড়ব তার নাম হলো স্বপ্ন। কেমন? তা আগেই বলে রাখি, কবিতাটি আমি সাম্প্রতিককালেই লিখেছি, মানে twenty ninth of May two thousand twenty ফাইভে লিখেছি। কবিতার ব্যাখ্যাটা পরেই নাই দিলাম, আগে পড়াটা শুরু করি। আচ্ছা, উঠে পড়ো, এখনও শুয়ে আছো? অফিস যাবে না? না, আজ ভালো লাগছে না, কাল যাব। আজ ঘরে থাকবো, সারাদিন তোমার সাথেই থাকব। কল্পনা ছিল মনে, হয়তো আশা, কিছুটা সত্যি, কিছুটা ভাবনা, আর বাকিটা হারানো স্মৃতি ধরে রাখার অক্লান্ত প্রচেষ্টা। হঠাৎ ঘুম ভাঙে, চোখ ঘোরানো ফাঁকা ঘরে, নেই সে, আর নেই। আক্ষেপ, রাগ, বেদনা মিলে মিশে একাকার। বেরিয়ে পড়ে অনিদ্রার জগতে শান্তির ঘুমের সন্ধানে। রসদ হারিয়ে আঁকা বাঁকা পায়ে ফিরে আসে দুই জানালা ও এক দরজার নির্জনতার মধ্যে। আবার স্বপ্ন আসে, কি গো, যাবে না আজ কোথাও? আজ যাবে না? না, যাব না, আজ আর কোথাও যাব না। যাও, হুম, তুমি তো যাও চলে, বড্ড একা লাগে গো। না, যাব না, এবার আর তুমি একা হবে না। প্রভাত ফিরল পৃথিবীর বুকে। ওই বাড়িটা আজ একদম প্রাণহীন, চারপাশের কলহ মাঝে সে আছে ওই দুই জানালা ও এক দরজার কামরার মধ্যে শুয়ে ঘুমাচ্ছে নিশ্চিন্ত হয়ে। এবার আর তার স্বপ্ন ভাঙবে না।
আশা করি শ্রোতা বন্ধুরা আপনাদের কবিতাটি ভালো লেগেছে। আর যদি ভালো নাও লেগে থাকে সেটা আপনারা জানাবেন। তবে তার আগে এর কিছুটা বলি যে কবিতাটি আমি সেই মানুষগুলোর জন্য লিখেছি যারা জীবনে কিছু না কিছু হারিয়েছে। মানে আমি কোনো বস্তুর কথা বলছি না, আমি সেই ব্যক্তিদের কথা বলছি যারা তাদের জীবনে বিশেষ কাউকে হারিয়েছে। আপনারা যারা হারাননি তারা কখনোই বুঝতে পারবেন না অভিজ্ঞতাটি কীরকম। হয়তো নিঃশ্বাস নিতেও অনেক সময় কষ্ট লাগে। তা সেরকমই কিছু কিছু মানুষ যারা তাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিকে হারায়, সেই হারানোর পর তাদের জীবনটা যে কতটা দুর্বিষহ হয়ে পড়ে সেইটার ব্যাখ্যা এই কবিতায়। তাদের জীবনটা হয়ে পড়ে স্বপ্নময়। এখানে সেই একজন কাল্পনিক একটি ব্যক্তি হয়তো তার কোনো একজন প্রিয় মানুষকে হারিয়েছে, হয়তো সে ছেড়ে তাকে চলে গেছে অন্য কোথাও, বা হয়তো এই প্রণয়ে প্রণয়ে ভরা ভরা দুনিয়া থেকেই হয়তো চলে গেছে। এটা আপনারাই কল্পনা করুন। তা তার অনুপস্থিতিতে এই ব্যক্তিটি স্বপ্ন স্বপ্নে দেখছে তাকে সবসময়, যেন সে সবসময় তাকে ডাকছে, তার পাশেই আছে। আর যখনই তার ঘুমটা ভাঙছে তার মনে হচ্ছে যেন স্বপ্নটাই যেন সত্যিকারের সত্যি হলে ভালো হতো। তার সত্যির এই যে স্বপ্নহীন দুনিয়াটি তার কাছে দুর্বিষহ মনে হচ্ছিল, তার কাছে মনে হচ্ছে যেন দুঃস্বপ্ন। তাই সে একদিন খুব চেষ্টা করেও খুব চেষ্টা করে মানে সে চেষ্টা করছিল আর কি এই কষ্টের মধ্যে বেঁচে থাকার, কিন্তু লড়াইটা সে লড়াইটা আর সে এগিয়ে নিয়ে যেতে পারল না। ফিরে এলো তার একাকিত্বের ঘরে এবং কোনো কারণে তার প্রাণটি চলে গেল। হয়তো সে এইভাবেই তার প্রাণটি দিল যে তার সেই স্বপ্নে তার সে প্রিয় মানুষের সঙ্গে চিরকাল এক হয়ে থাকবে।
কেমন লাগলো আপনাদের একটু নিশ্চয়ই শোনা জানাবেন, আমাকে মতামতটা দেবেন। যদি কোনো ইমপ্রুভমেন্টের স্কোপ থাকে, মানে যদি দেখেন আমার কিছু ভুলভ্রান্তি হয়েছে, সেটার জন্য আমি মার্জনা চেয়ে নিচ্ছি। আপনাদের অভিজ্ঞতাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, শুনে পড়ে খুব ভালো লাগবে। আর যদি কিছু নেগেটিভ মতামতও থাকে অবশ্য সেগুলোও জানাবেন, সেগুলোও শুনবো। আর আবার দেখা হবে খুব শীঘ্রই, আবার নতুন কিছু কবিতা বা গল্প বা যা হোক কিছু। আগেই বলেছি আমার প্রিয় সমস্ত ধরনের সাহিত্য নিয়েই, সাহিত্য চর্চাই বলতে পারেন আমার এই চ্যানেলটি বা আমার এই প্রোফাইলটির উদ্দেশ্য। তা সেই নিয়ে আবার আমি আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।